আল্লাহ তুমি রহম কর, নসিব কর মদিনা, প্রিয় নবীকে না দেখাইয়া আজরাইলের হাতে দিও না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। মাস্ক খোলেন। সাইয়্যিদিনা। আপনাদের দরুদ পড়তে মনে হয় ভালো লাগছে না? না মহব্বতে পরি দরুদ খুশি করে নবীকে, কাল রোজে হাসরে নবীজি বিনে সাফায়াত করিবেন কে? আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খোলেন, ওয়ালা আলি সাইয়্যিদিনা। কেউ নবীকে পাগল বলে, কেউ নবীকে পাগল বলে, কেউ বলে রে জাদুকর। আমার আল্লাহ বলেন প্রিয় হাবিব আপনি আমার পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। খুঁজি করিয়া আসিল যারা, খুঁজি করিয়া আসিল যারা মায়া মিনার কুঠিরে, নূরে নবীজির নূরের ঝলক লাগিল তাদের চক্ষুতে। যেই নূরেরই ঝলক লেগে, যেই নূরেরই ঝলক লেগে চক্ষু ঝলসে গেল ওই নবীজির মহব্বতে দরুদি মমিন পর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা।
গাছে চিনল নবীজিকে, মাছে চিনল নবীজির, গাছে চিনল নবীজিকে, মাছে চিনল নবীজির, উম্মত হয়ে চিনলাম না কো, চিনল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। দয়ার সাগর নবীজিকে পাইব আমরা কই গেলে, ওই মদিনার বালুর নিচে, ওই মদিনার বালুর নিচে রহমতেরি ঢেউ খেলে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর দুনিয়া, তাহার চাইতে বেশি সুন্দর আমার নবীজির কালেমা লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা। মোহব্বতে মাথা নিচু করে দিয়ে জিকির করবেন, আল্লাহর জিকির, আল্লাহর কাছে মাথা নত করে দিয়ে আল্লাহর জিকির করবেন। লা ইলাহা, কালিমা লা ইলাহা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আর সুন্দর দুনিয়া, তাহার চাইতে বেশি সুন্দর আমার নবীজির কালেমা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। কালেমা সঙ্গের সাথী, কালেমা কবরের বাতি, কালেমা সঙ্গের, বলেন কালেমা সঙ্গের, কালেমা, জবান খুলে বলেন, কালেমা সঙ্গের সাথী, কালেমা পরকালে মাদিনী রাতি, কালেমা ছাড়া নাই কোন গতি। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। কোরআন সঙ্গের সাথী, কোরআন কবরের বাতি, কোরআন জবান খুলতে হবে। কোরআন সঙ্গের, কোরআন কবরের, কোরআন সঙ্গের, কোরআন পররে কোরআন দিন রাতি, কোরআন সারা নাই কোন গতি। লা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা। এই কোরআনের বাণী নিয়ে আইছেন দিনের নবী মুস্তাফা। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। একটু মহব্বত বাড়ায় দেন। কালিমা লা ইলাহা। এই কোরআনের বাণী নিয়ে আইছেন দিনের নবী মুস্তাফা। লা ইলাহা কালিমা লা ইলাহা। আমার নবীর নৌকা খানি কোরআন দিয়া সাজাইছে পড়ি লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা। ধীরে ধীরে চালাও নৌকা, আমি যাব সোনার মদিনায়। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা। এই কোরআনের বাণী মানো নাই তুমি, নবীর নৌকায় জায়গা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। অন্ধকার ওই ঘরে খানা বানাইছেন পাক রব্বানা, অন্ধকার ওই ঘরে খানা বানাইছেন পাক, কে বানাইছেন? অন্ধকার ওই ঘরে খানা বানাইছেন পাক রব্বানা। জীবনের মতো চলিয়া যাব আমরা, জীবনের মতো চলিয়া যাব আমরা, আরে তো বাড়ি ফিরব না। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। থানা শৈলকুপা, জেলা ঝিনাইদহ, গ্রাম কীর্তিনগর, গ্রাম কীর্তিনগর। আমার কীর্তিনগরের মা বোনদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি আপনাদেরকে আবারও সালাম জানাইতেছি। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সালাম দেওয়াটা শিখবো, ঠিক কিনা বলেন? সালাম দেওয়া আগে সালাম দেওয়া শিখবো। সালামের মধ্যে আছে রহমত, সালামের মধ্যে আছে বরকত, সালামের মধ্যে আছে শান্তি। সালামের মধ্যে কয়টা পুরস্কার আছে বলেন তো? কয়টা পুরস্কার? কয়টার কথা বলেছি? রহমত, বরকত, শান্তি। আমরা কোথায় বসে আছি? সবাই জবান খুলে বলতে হবে, জান্নাতের বাগানে। শুকরিয়া আদায় করব কার? তো জান্নাতের বাগানে বসেছেন, আমি এই মুহূর্তে জানতে চাই, এই জান্নাতের বাগানে বসে আপনারা সবাই কেমন আছেন? যখন বাড়িতে ছিলেন তখন কেমন ছিলেন? কেমন ছিলেন? শুকরিয়া আদায় করব কার? বাড়িতে ছিলাম কার প্রশংসা করেছিলাম? ভালো রাখার মালিককে। এই জান্নাতের বাগানে আসার তৌফিক দান করেছেন কে? হেঁটে হেঁটে এসেছি, তাই না? হেঁটে হেঁটে জান্নাতের বাগানে এসেছি। এই হাঁটার দুটা পা দিয়েছেন কে বলেন? আল্লাহর দেওয়া পা দিয়ে আল্লাহর রাস্তায় হাঁটবো। রাজি আছি তো? রাজি আছি। ডান হাতখানা কে দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই হাত দিয়ে কার হুকুম পালন করব? আল্লাহর হুকুম। সেটা কি? ভালো ভালো কাজ করতে হবে, দানের জন্য হাতটি বাড়াই দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন, বান্দা ডান হাতখানা দিয়ে আমি তোমাদেরকে খাবার মুখে উঠাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ। আবার এই ডান হাতখানা আবার বাড়াই দিব আল্লাহর রাস্তায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের অনেক সম্পত্তির মালিক বানিয়ে দিব। বাম হাতখানা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছি তোমাদের পবিত্রতা রক্ষা করার জন্য। বলেন সুবহানাল্লাহ। এখন মুসলমান পবিত্রতা রক্ষা করে না, বলার বেলায় ফার্স্ট, কিন্তু কর্মের বেলায় কিছু নাই। ঠিক কিনা বলেন? উপদেশ দিতে পারে অনেক, উপদেশ নিজে মানে না। কথা বলেন ঠিক কিনা? তবে এখানে আমরা বসে প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসা। এবার আমি জিজ্ঞাসা করবো, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশংসা করব কার? এই জন্যই প্রশংসা করব। কার জমিনে বসে আছি? কার জমিনে? আল্লাহর জমিনে বসে আছি। প্রশংসা করব কার?
পায়ের নিচে জমিনটা কার? মাথার উপরে আসমানটি কার? এই জন্য প্রশংসা করব কার? আমার হাতে এই কোরআন শরীফটা কার? কার দেওয়া? প্রশংসা করব কার? এই কোরআনের মালিক আল্লাহ। আমাদের মালিককে কথা বলেন, আমাদের মালিক একমাত্র। আমরা হুকুম পালন করব কার? বলেন। আমার আল্লাহ বলেছেন, যত্ন করে দিলাম কোরআন, রত্ন করে রাখিও, আমি আল্লাহর কথা মনে হলে কোরআন খুলে পড়িও, আমি আল্লাহর কথা মনে হলে কোরআন খুলে বলেন, যত্ন করে দিলাম কোরআনে, রত্ন করে রাখিও, আমি আল্লাহর কথা মনে হলে কোরআন খুলে বলেন, আমি আল্লাহর কথা মনে হলে। যখন তোমার কেউ রবে না, সবাই তোমায় ভুলে যাবে, কোরআন তোমায় ভুলবে না, সবাই তোমায় ভুলে যাবে, কোরআন তোমায় ভুলবে না, এই কোরআন দেখাবে তোমার জান্নাতের ঠিকানা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন, যত্ন করে দিলাম কোরআনে, রত্ন করে রাখিও, আমি আল্লাহর কথা মনে হলে কোরআনে খুলে পড়িও, আমি আল্লাহর কথা মনে হলে। মিষ্টি মিষ্টি সুরে বান্দা কোরআন শরীফ পড়িও, মিষ্টি মিষ্টি সুরে বান্দা কোরআন শরীফ পড়িও, আমি আল্লাহ দয়ার সাগরে জান্নাতে রাখিব, আমি আল্লাহ দয়ার সাগর। মিষ্টি মিষ্টি সুরে বান্দা কোরআন শরীফ পড়িও, আমি আল্লাহ দয়ার সাগর জান্নাতে রাখিব, আমি আল্লাহ দয়ার সাগর। যত্ন করে দিলাম কোরআনে, রত্ন করে রাখিও, যত্ন করে দিলাম কোরআনে, রত্ন করে রাখিও, আমি আল্লাহ দয়ার সাগরে জান্নাতে রাখিব, আমি আল্লাহ দয়ার সাগর। যত্ন করে দিলাম কোরআনে, রত্ন করে রাখিও, আমি আল্লাহর কথা মনে হলে কোরআনে খুলে পড়িও, আমি আল্লাহর কথা মনে হলে কোরআনে খুলে। সুবহানাল্লাহ বলেন। কার কথা মনে হবে? আমরা বান্দা কার? বান্দা কার? কার জমিন? এই জমিনের মালিক আল্লাহ, এই কোরআনের মালিক আল্লাহ, আমাদের মালিক। আমরা হুকুম পালন করব কার? কার হুকুম? আমি এখানে কোরআন থেকে তাফসীর করেছি।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, দিন রাত 24 ঘন্টা তুমি দিয়ে দাও। 24 ঘন্টা কার জিকির চলবে? কার জিকির? লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তম জিকির। সুবহানাল্লাহ বলেন। আমরা জিকির করব কার? আলা বিজিকরিল্লাহি তাতমাইনুল কুলুব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমাদের সুন্দর একটা কল্প দিয়েছি, এই কল্প দিয়ে তোমাদের জিকির জারি করো। সুবহানাল্লাহ। জিকির করতে হবে। আমি একটা টিস্যু পেপার দিতে বলছি, খেয়াল করেন। জিকির করব কার? আল্লাহর জিকির ছাড়া কি দুনিয়ার কারোর জিকির করা যাবে? কোন বাবার নামে, হেলাল বাবার নামে বলেন, কোন হেলাল বাবার নামে জিকির করা যাবে? কোন খাজা বাবার নামে জিকির করা যাবে? এখানে জিকির চলবে কার? আমরা বান্দা আল্লাহর। হেলাল বাবার নামে জিকির হবে না, সিরাজ বাবার নামেও জিকির হবে না, কোনো বাবার নামে জিকির হবে না। জিকির হবে একমাত্র আল্লাহর নামে জিকির হবে। লা ইলাহা ইল্লাল্লাহ। ওই নামটির সাথে শুধু একমাত্র যোগ আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বাংলাদেশের মুসলমান হেলাল বাবার পাগল হয়েছে, সিরাজ বাবার পাগল হয়েছে, খাজা বাবার পাগল হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহর নামের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কারোর নাম এখানে যোগ বলেন হবে কি? হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ নাম 12টি অক্ষর, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হচ্ছে 12টি অক্ষর। কয়টি অক্ষর? মোট দুইটা অক্ষর দিয়ে কয়টি? কয়টি? 24টি। তাহলে এই 24টি অক্ষরের মধ্যে একমাত্র কার নাম আছে বলেন? অনেকেই বলে গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, পাগলে কান্দিস না আরে গাছতলায়, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। কথাগুলো বেদাত। কথা বলেন ঠিক কিনা? কথাগুলো বেদাত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট কোরআন শরীফের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, কুল কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। কার কথা? আল্লাহ কোথায় জানাই দিয়েছেন? কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিয়েছেন। তাহলে কোরআনের আইনগুলো আমাদের মানতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা যদি আমি আল্লাহকে পাইতে চাও, আগে আমার রাসূলকে ভালোবাসো। যতক্ষণ পর্যন্ত আমার রাসূলকে ভালো না বাসবা, আমি আল্লাহকেও তোমরা পাইবা না।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে পাইতে হলে ভালোবাসতে হবে কাকে? বলেন কাকে? আমার মা বোনেরা ভালো করে লক্ষ্য করে খেয়াল করে শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর একটি রাস্তা দিয়েছেন, যা রাস্তাটার নাম হলো যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। কত সুন্দর আল্লাহ কোরআন দিয়েছেন, আর এই কোরআন শরীফের মধ্যে বান্দার কত সুন্দর ফায়সালা দিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর ফায়সালা দিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কত সম্মান দিয়েছেন, কত ইজ্জত দিয়েছেন। আর এই কোরআনের রাস্তায় চলার কারণে আমার আল্লাহ আমাকে সারা বাংলাদেশ ঘুরাইতেছেন। বলেন সুবহানাল্লাহ। সারা বাংলাদেশ ঘুরাইতেছেন। মা বোনেরা খেয়াল করে শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আইন মানতে বলেছেন। আমি যখন ভারতে গেলাম, ইন্ডিয়াতে যখন দক্ষিণ 24 পরগনায় মাহফিলে গেলাম, ওখানে যাওয়ার পরে দেখার পরে দেখি গাড়িতে শুধু একমাত্র শুধু বেপরদা নারীরা, বেপরদা, কোনো পর্দা নাই গাড়ির মধ্যে। সব মেয়েরা ওখানে আল্লাহর আইন মানে না, গাড়ির মধ্যে বসে আছে ওড়না ছাড়া, টাইট গেঞ্জি, শার্ট আর জিন্সের প্যান্ট। বাংলাদেশের মেয়েরা কি এমন হতে পারে? বলেন পারে? তা পারলে কি আর রাসূলের শাফায়াত পাবে নাকি? বলেন। পর্দা করতে হবে। পর্দা করা কার হুকুম? কার হুকুম? কোথায় ঘোষণা করে দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আলিফ লাম মিম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছি, আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ, এক একটি হরফের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি করে নেকি লিখে দিয়েছি। এক একটি হরফের মধ্যে যদি আল্লাহ 10টি করে নেকি দেয়, তাহলে যদি কোরআন শরীফের প্রতিদিন ফজরে নামাজ পড়ে যদি দুপারা দু পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা করে যদি আমরা কোরআন তেলাওয়াত যদি প্রতিদিন যদি করতে পারি, তাহলে 2-3 পৃষ্ঠা করে কোরআন তেলাওয়াত করলে, এক পারা কোরআন তেলাওয়াত করলে না জানি তার মধ্যে কতগুলো অক্ষর যায়, আর ততগুলো নেকি আমরা পাইতে থাকি। বলেন সুবহানাল্লাহ। আমরা তো নেকি কামাই করতে চাই না, আমরা খালি কিভাবে পাপ কামাই করব, গুনাহ কামাই করব, এইগুলো আমরা করি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আব্বা জান আদম আলাইহিস সালাম জান্নাত থেকে যখন বের হয়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আব্বা জান আদম আলাইহিস সালামের চোখের দিকে লক্ষ্য করে দেখলেন, আমাদের আব্বা জান আদম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন, ঠুকরিয়ে ঠুকরিয়ে কাঁদতেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আদম, ও আদম, তুমি কেন কান্দো, কি জন্য কাঁদতেছো? আমাদের আব্বা জান আদম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে কান্দার বলে, আল্লাহ মাবুদ গো, আমি এই জন্য কাঁদতেছি, আপনি আমাকে জান্নাত থেকে বের করে দিয়েছেন, এই জন্য আমি কাঁদতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আদম রে, তুই কান্দিস না, সারা জীবনের মতো তোকে জান্নাত থেকে বের করে আমি আল্লাহ দিই নাই। হে আদম, আমি তোমাকে তোমার বিবি হাওয়াকে আমি দুনিয়ায় পাঠায়া দিয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জোড়াই জোড়াই সন্তান দান করব। জোড়াই জোড়াই।
কি দিছে নাকি? আমাদের প্রথম পিতার নাম কি? হযরত আদম আলাইহিস সালাম। আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। আর আমাদের মুসলমানদের জাতির পিতা জানা আছে? জানা আছে নাকি? কপাল পোড়া মুসলমান, আমাদের জাতির পিতার কথা আমাদের নাম মনে নেই। খাজা বাবাকে তো খাজা বাবাকে খুব চেনে, দয়াল বাবা চেনে, হেলাল বাবা চেনে, এইসব বাবাকে ডাকতে ডাকতে আমাদের ইব্রাহিম বাবার কথা মনে থেকে ভুল হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? নবী রাসূল পর্যন্ত ভুলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? নবী রাসূলের নাম নাই, শুধু বাবা। খেয়াল করে শুনুন, লক্ষ্য করে শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমাদের যিনি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি দোয়া পড়েছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। পারেন না পড়তে? পারেন? কারা কারা পারেন একটু হাত বাড়ান তো, আমার সাথে কিন্তু কেউ পড়েন নাই। আবার বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। আছে না কোরআন শরীফের মধ্যে? আছে না? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম দোয়া পড়েছিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাত হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বলেন আল্লাহু আকবার। কার কথা? ইহকালের জন্য শান্তি, পরকালের জন্য মুক্তি। কথা বলেন ঠিক কিনা? ইহকালের জন্য শান্তি, পরকালের জন্য মুক্তি। ইন্নী ওয়াজ্জাহাতু মানে আমি, ইন্নী মানে কি? আমি, নিশ্চয় আমি একমাত্র ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আল্লাহ আমি মুশরিকের কোনো গোলাম না। একমাত্র কার গোলাম? একমাত্র কার গোলাম? আল্লাহর গোলামি করতে রাজি আছি তো? দেখি কারা কারা রাজি আছে, বলবো না মুখ দিয়ে, হাত করতে হবে লম্বা, যখন উঠাইছেন হাত লম্বা করবেন। কার গোলামি করব? কার গোলামি? কেমনে আল্লাহর গোলামি করবো? হাত লম্বা হয় নাই, খুশি হয় নাই আমি। যেখানে আল্লাহর ফেরেশতারা ভিডিও করে, ছবি করে, মানেন তো? বলেন মানেন তো? এই জায়গায় কি আল্লাহর ফেরেশতারা ভিডিও করবে? করতেছে অলরেডি। তাহলে এই দুনিয়ার মেম্বার চেয়ারম্যানরা যদি কিছু না কিছু অনুদান দেয়, প্রধানমন্ত্রী যদি এখানে কিছু দিতে আসে, কে কে নেবেন? হাত বাড়াবেন, খাটো করে লম্বা করে? খাটো করে না লম্বা করে? তাহলে আল্লাহর ফেরেশতা ভিডিও উঠতে হলে হাত কি খাটো হবে না লম্বা হবে? লম্বা হবে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন। কাল গোলাম গোলামি করব? আল্লাহর গোলামি করব। কেমনে আল্লাহর গোলামি করব? আল্লাহর গোলামি করলে আল্লাহ আমাদের কি দিবেন? আমাদের জানার দরকার আছে কি আছে না? আমাদের কিন্তু এই দুনিয়া দুনিয়া না, আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, কবর হলো চিরস্থায়ী।
ঠিক কিনা বলেন? নাকি মনে করবেন এই দুনিয়াতে সারা জীবন থাকবেন, নাকি মরবেন না, কবরে যাবেন না? বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মাউতু কাছিন কুল্লু নাসিন শারবুন কবর বাইতি কুল্লু নাফসিন দাখিলু। সবাই বলেন আল্লাহু আকবার।